তোমাদের kidoকে দেখতে পাচ্ছ, এখন জামা ছাড়া ঘুমোচ্ছে। ওর এখন ভিডিও করা হয় না এই কারণে, বাড়িতে অতিথি আছে, মানে আমার দিদা আছে, দিদা একটু ভুলভাল বলে বলে সেই জন্য ভিডিওটা করা হয় না। যেহেতু সোশ্যাল মিডিয়া অনেক খারাপ কিছু মানে এফেক্ট পড়তে পারে, সেই জন্য করা হয় না। আর এর চ্যানেলটা সমস্ত দিক থেকে একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। বাবা চল যাবো, চ চ। ল্যাটখোর হয়ে গেছে, যে শীত পড়েছে ল্যাটখোর হয়ে গেছে, ল্যাটখোর ল্যাটখোর ল্যাটখোর। ছাদে যাবি? চ ছাদে যাবো, চলো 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 ছাদে যাবো, চলো। এই এই আমি চলে যাচ্ছি, তুই থাক, তুই থাক, আমি যাই, আমি যাই, টাটা। আয়। কালকে জামা পরানো হয়েছিল, জামাটা আবার খুলে দিয়েছি। দেখি আজ ভাতটা বসাবো, রান্না করতে হবে, তারপর আমি খাবো। আবার খুব ঘুম পাচ্ছে। চ মাউ, চ চ। এই যে kidoকে এখন তুলে নিয়েছি, এবার জামাটা পরাবো। অনেক দিন পর তোমাদের সাথে আবার বড় ভিডিও শেয়ার করেছি। বললাম যে কী কারণে ভিডিও দিতে পারিনি, সেটাও শেয়ার করেছি। তো চলো ওকে না বেশি দেরি করে জামাটা পরিয়ে নিই। ফোনটা কোথাও একটা রাখতে হবে, নাহলে ভিডিওটা ধরতে পারছি না। বস বস বা বস বস বসো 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 বসো, জামা পরাবো, বসো বসো। এ বসতে বলছি, বস। বাবা কত ভালো করে মুখটা দেখো, ওর মুখটা দেখো, তোমরা জাস্ট ওর মুখটা দেখো, ভালো করে জামা পরছে। দেখি হাতটা দেখি, আবার কামায় কামায় কেন? বসো বসো। ঠান্ডা পড়ে গেছে বাবা। মুখ দেখতে পাচ্ছ? জামা পরবে, মুখ দেখো একদম সে পুঁতি বুড়ি হয়ে গেছে, পুঁতি বুড়ি। আমার বোতামগুলো লাগিয়ে দিই বাবা, ঠান্ডা লাগবে, পেটুতে ঠান্ডা লেগে যাবে। ব্যাস দেখি ফন্টু বুড়ি, আমার ফন্টু বুড়ি জামা পরে খুব ভালো লাগছে না? সত্যি বলো, আমার ফন্টু বুড়ি দেখো তো, আমার পালিটাকে কেমন লাগছে দেখো তো। বস বস বস, না না বস।
বসো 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 বসো। ই বাবা, সোনা বাবা, কি জামা পরেছি দেখো, তোকে জামা পরে কেমন লাগছে। আজ একটুখানি খেয়েছে, একদম পুতু পুতু করে খেয়েছে। নন্টি পুটি নন্টি পুটি। শীতকাল পড়ে গেছে, আর বাবা চান করবে না, তা স্নান করা করে নিয়েছে। সেদিনকে তোমাদেরকে দেখিয়েছি মনে হয়, ওকে স্নান করে পুরো ফ্রেশ করে নিয়েছিলাম। ব্যাস আর স্নান করানো যাবে না। আর এখানটা গলার কাছে আঁটলে এটা বেশি একটু আটকানো হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাই এখানটা আর আটকানো হয়নি। আর এটা আমার দাদার মেয়ের জামা, মেয়ে না ছেলে বুঝতে পারলাম না, ও ছোটো, দু ভাই বোন আছে ওদের। ওকে বললাম তুই ওকে জামাটা দিয়ে যা। তো ও কী করেছে, দুপুরে না খাওয়া দাওয়া করে ওকে আগে জামা দিয়ে গেছে, তিনটে জামা দিয়ে গেছে, একটা পরানো হচ্ছে, দুটো সাদা আর একটা অনেকটাই বড়, সেটা হয়তো ওর গায়ে হবে না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সুমি এসছে, এখন দরজাটা খুলি। খাওয়া দাওয়া ও খেয়ে নিয়েছে, ও সমানে জামাটা পরেছে, তখন তোমাদের সন্ধ্যেবেলা দেখালাম জামাটা পরেছে। এখন না অনেক কষ্টে দুধ খাইয়েছি, শর্টসে দেখেছো দুধটা খাওয়া নিয়ে আমার কত জ্বালাতন, তো ওকে দুধটা খাইয়েছি। এখন কী করছে, এখানে সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে, তোমরা জাস্ট দেখে যাও, কাঁদবে। বাইরে যাবি? তোর জন্য আমার ঠান্ডা লেগে যাচ্ছে বল। চোখ মুখ দেখো শুধু, সমানে দেখে যাও, কাঁদবে। বাইরে সমস্ত খাওয়া দাওয়া করে সমস্ত কিছু পড়ে আছে, যেহেতু ঠান্ডা, আর আমাদের বাইরে মানে রান্নাঘরে বা বাইরে এখনও পর্যন্ত কোনোভাবে লাইট বা বেসিন ফেসিন এসব কিচ্ছু লাগানো নেই, তো সঙ্গে সঙ্গে ধোয়া হবে, তো সকালেই কাল সকালে ধোয়া হবে। আর ও সেইগুলোর মধ্যে দিয়ে চলে চলে গিয়ে কী করবে, ইঁদুর ধরবে। হপ হপ, ওই দেখো দরজায় দেখছে, মানে ওকে খুলে দিতেই হবে, যতক্ষণ না খুলে দিই ততক্ষণ ও কাঁদতে থাকবে। কই কী হয়েছে? ওফ, ইঁদুর ধরতে আছে দেখো, এই যে ওকে ইঁদুর ধরা কন্ট্যাক্ট দিয়েছে। বাবারে, বুটটা কোথায় রাখা আছে? হাঁড়ি টাড়ি সবার ওপর দিয়ে ও যাবে, ও গন্ধ পেয়েছে। এনে বাবা আয়, এ ভোলু দাদাকে ঢুকিয়ে দিচ্ছি ঘরের মধ্যে। আয় আয়, ভোলু দাদাকে বাড়ি ঘরের মধ্যে ঢুকিয়ে দিই, তো নিয়ে খেলবে। আরে আরে চেয়ারে কোন দিক, চল ঘরে চল চল, বদমাস বাচ্চা, যা বস, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এর ওপর বসে পড়ো। তোমার তো ছোটোবেলার বন্ধু বাবা ভোলু দাদা, পড়ে যাবি পড়ে যাবি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আবার ধীরে ধীরে করে নর্মালভাবে ভিডিও দিতে শুরু করব, যেহেতু একটু প্রবলেম হচ্ছে, একটা টেনশনের মধ্যেও ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পরে সেটা আবার প্রবলেমটা সলভ হলো। এবার ধীরে ধীরে করে সব কিছু নর্মাল হবে। আর তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যারা নতুন রয়েছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে আরও গ্রোথ করা। আর kido আবার সেই ভোলু দাদাকে নিয়ে খেলতে শুরু করেছে। তো ভোলু দাদাকে এতদিন তুলে রাখা হয়েছিল, আর ও খুব বাজে বাজে বিহেভ করেছিল বলেই তুলে রাখা হয়েছিল। তো ভোলু দাদাকে ছিঁড়ে একদম একাকার করে দিচ্ছিলো, যার জন্য ভোলু দাদাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো এখন দেখো আবার ভোলু দাদাকে নিয়ে কত খেলা শুরু করেছে। তার ঠ্যাং খুলে নেবে, তার চোখ তো দুটো তুলেই নিয়েছে। এখন ভোলু দাদাকে ঘাড় মুচড়ে ফেলে দেওয়া হচ্ছে। ওই ছোটো থেকেই ভোলু দাদার সঙ্গে এই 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 বিহেভটা করার জন্য ভোলু দাদাও কষ্ট পায়। ভোলু দাদার টাই টাই কিছু নেই। এই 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 দে ভোলু দাদাকে দে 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 দে। ওই হ্যাঁ রে, ওই তোর থেকে ভুলু দাদার ঠ্যাংটা কত বড়, হ্যাঁ ভুলু দাদা ঠ্যাং কাটবি? এই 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 হরি মরি মরি, তোর ভুলু দাদাকে মারি, ভুলু দাদাকে মারি মারি। পেটে পা তুলে ভুলু দাদার অবস্থা খারাপ করে যাচ্ছে। এই মারি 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 মারি, ভুলু দাদাকে মারি মারি। শুয়ে পড়, আর নয়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তুই ঘুমাবি? ভোলু দাদাকে সরিয়ে দি, দে ভোলু দাদা এদিকে থাক, ঘুমিয়ে পড়। ওই তোর জন্য আমাকে মার খেতে হচ্ছে, দেখ। ঘুমো, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো বাবা। ঘুম করতে অত খেলু খেলু করতে নেই বাবা, বমি হয়ে যাবে। তুমি দুধু খেয়েছো না? হুম।